আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এতদিন আমাদের সরকার যে পদ্মা সেতু পদ্মা সেতু করে মুখে ফেনা তুলে ফেলেছে, পদ্মা সেতু এদেশের কিছু এলাকাকে যুক্ত করেছে, এটা ঠিক। কিছু এলাকার মানুষের জীবনমানের উন্নতি হবে, এটাও ঠিক। কিন্তু যদি বলা হয় পদ্মা সেতুর তৈরির পেছনে আরও একটা বড় কোনো উদ্দেশ্য ছিল, যদি বলা হয় পদ্মা সেতু তৈরি করা হয়েছে কলকাতা থেকে আগরতলায় মাত্র 7 ঘন্টায় পৌঁছানোর জন্য, তাহলে কি অবাক হওয়ার কিছু আছে? আগে কলকাতা থেকে আগরতলা ভায়া ট্রেনে ট্রানজিটের সময় লাগতো 37 থেকে 40 ঘন্টা। সে ট্রানজিট এখন মাত্র 7 থেকে 8 ঘন্টায় নেমে এসেছে। আসলে বাংলাদেশের মানুষ নয়, বরং বাংলাদেশের কয়েকটি জেলার মানুষ উপভোগ ভোগ করছে। অন্যদিকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এর উপকার ভোগ করছে শতগুণ। পদ্মা সেতু মংলা বন্দরকে দিয়েছে গতি, কিন্তু সেটা বাংলাদেশের জন্য নয়, বরং ভারতের জন্য। এইটুকু বোঝার জন্য নিশ্চয়ই রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। 23শে জুন 1957 সাল বাংলার স্বাধীনতার সূর্য ডুবে যায়। সেদিন মানুষের কোনো হুঁশ ছিল না যে কত বড় বিপদের মধ্যে তারা পড়তে চলেছে। সেদিন সিরাজউদ্দৌলাকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন রাস্তার দুই পাশে সারি সারি মানুষ দাঁড়িয়েছিল। বলা হয় সেদিন প্রত্যেকে যদি একটা করে পাথর ছুঁড়ে মারত, তাহলে সেদিন সিরাজের ওই পরিণতি হতো না। ভারত বাংলাদেশকে তাদের রেল করিডোর বানিয়ে দিয়েছে। এ দেশের তথাকথিত সরকার তার ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার জন্য এদেশের সার্বভৌমত্বের দাফন করে দিয়েছে, অথচ আমাদের হুঁশ নেই। আমরা কি বুঝতে পারছি বাংলাদেশের স্বাধীনতা অস্তামতি হওয়ার পথে? এদেশের 17 কোটি মানুষ কি দেশের এই দুঃসময়ে কেবল চুপ থাকবে, আওয়াজ তুলবে না, চাইবে না এই রাহাজানির হিসাব? আশা করি বুঝতে পেরেছেন।